নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। সারা বছর পা ফাটলেও শীতের সময় পা ফাটার প্রবণতা কিন্তু একটু বেশি দেখা যায়। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের মধ্যে নোংরা ময়লা জমে যায়, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ক্রিমের বা ওষুধের ব্যবহার করি পা ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য পা ফাটা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজে পা ফাটা দূর করে নিতে পারেন। এমনকি আপনাদের পা ফাটা তো চলে যাবে, তাছাড়াও আপনাদের পা হয়ে যাবে নরম কোমল, এমনকি তুলোর মতো। তবে আপনাদেরও যদি পা ফাটার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন। প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা যে কোনো জীবাণু ধ্বংস করতে আর ক্লিনিং করতে খুবই সাহায্যকারী। আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি লেবু, এক চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব।
তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা পায়ের মরা চামড়াগুলোকে পরিষ্কার করতে সাহায্য করবে, মানে যে ডেড সেলগুলো থাকে সেগুলো রিমুভ করবে। বিশেষ করে পা ফাটার যে মোটা মোটা চামড়াগুলো থাকে সেটাকে সফট করে তুলবে।
আপনাদের পা ফাটার যে অংশগুলো থাকবে সেখানে কিন্তু এই মিশ্রণটা এইভাবে করে লাগিয়ে দিতে হবে। আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে হালকাভাবে ঘষে নিচ্ছি। খুব বেশি জোরে ঘষাঘষি করার কিন্তু এখানে প্রয়োজন নেই। এইভাবে করে আপনারা কিন্তু পায়ের চারি সাইডে মিশ্রণটা লাগিয়ে নেবেন। তবে অনেকেরই দেখবেন প্রচণ্ড পরিমাণের পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে। সেক্ষেত্রে আপনারা এই মিশ্রণটা একটু বেশি পরিমাণের বানিয়ে নেবেন। আর যে জায়গাতে আপনাদের বেশি ফাটা থাকবে সেখানে একটু বেশি মোটা করে মিশ্রণটা লাগিয়ে দেবেন।
পায়ের চারি সাইডে কিন্তু এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার নখের সাইডগুলো মিশ্রণটা দিয়ে ঘষে দিচ্ছি। অনেক সময় দেখবেন নখের সাইডেও নোংরা ময়লা থেকে যায়। এইভাবে করে হালকাভাবে আপনারা ব্রাশের সাহায্যেও ঘষে নিতে পারেন বা চামচ দিয়ে দিয়ে হাত দিয়েও ঘষে নিতে পারেন। তারপর লেবুর খোসাটা নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে এইভাবে করে ঘষে নিচ্ছি। এভাবে ঘষলে দেখবেন অনেক সময় কি হয়, আমাদের পা ফাটার জায়গাগুলোতে নোংরা ময়লা থেকে যায়, রক্ত পড়তে শুরু করে। তো লেবুর খোসা দিয়ে যদি হালকাভাবে ঘষে নিই সেক্ষেত্রে দেখা যায় যে নোংরা ময়লাটা কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যায়।
পায়ের মধ্যেও কিন্তু আমি কিছুটা মিশ্রণ দিয়েছি আর ব্রাশের সাহায্যে হালকাভাবে ঘষে নিচ্ছি। খুব বেশি জোরে ঘষাঘষি করার কিন্তু প্রয়োজন নেই। নখের সাইডটাও কিন্তু আমি মিশ্রণটা দিয়েছি। তারপর লেবুর খোসাটা দিয়ে এইভাবে করে আমি পুরো পায়ের চারি সাইডটাও ঘষে নিয়েছি আর আঙুলের সাইডগুলোও কিন্তু ঘষে নিয়েছি। এইভাবে করে রেখে দেব 10 মিনিটের জন্য। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল।
এখানে আমি হাফ চামচের মতো লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে আমি 1 চামচের মতো লেবুর রস দিয়ে দেব। আর লেবুর খোসাটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে নাড়িয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব।
মধ্যে যেহেতু লবণের ব্যবহার করছি, লবণ যে কোনো ধরনের ব্যাকটেরিয়া দূর করতে খুবই সাহায্য করে। তাছাড়াও পা ফাটলে দেখবেন খুব যন্ত্রণা করে, সেক্ষেত্রে এই লবণ
আর গরম জল যেটা রয়েছে, কুসুম গরম জল, সেটা অনেকটাই আরামদায়ক হয়। এইভাবে করে 5 মিনিট রাখবেন। এর ফলে দেখবেন আপনাদের যে মোড়া চামড়াগুলো থাকে সেগুলো কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। আগেই মিশ্রণটা লাগানোর কারণে পায়ের মধ্যে যে মোড়া চামড়াগুলো ছিল সেগুলো কিন্তু ঝরে ঝরে পড়তে শুরু করবে। তাছাড়াও পায়ের মধ্যে যে লেবুর খোসাটা দিয়ে এইভাবে করে আপনারা যখন ঘষবেন দেখবেন যেটুকু পা ফাটা থাকবে সেটাও কিন্তু চলে যাবে। তবে অনেকেরই দেখবেন প্রচণ্ড পরিমাণের পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত পড়তে শুরু করে, বিশেষ করে পায়ের যে মোটা মোটা চামড়াগুলো থাকে সেগুলো ঘষে পরিষ্কার করার জন্য আপনারা এই ধরনের পা ঘষার ব্রাশের ব্যবহার করতে পারেন বা স্ক্রাবারেরও ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা পায়ের যে গোড়ালির সাইডগুলো থাকে সেগুলোও ঘষে দেবেন, এমনকি সাইডগুলোও ঘষবেন। তাছাড়াও অনেকেরই তলার সাইডগুলো পায়ের দেখবেন ফেটে যায়, তো এইভাবে ঘষে দিলে দেখবেন বাকি যেটা মোড়া চামড়াটা থাকবে পায়ের মধ্যে সেটাও চলে যাবে। তারপর আবারও কুসুম গরম জল নিয়ে নেবেন, সেটা দিয়ে ভালো করে পাটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু পাটা আমার এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় বা তাওয়ালের সাহায্যে পাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি নিয়েছি পেয়ারা পাতা। আমরা কিন্তু প্রত্যেকেই জানি পেয়ারা পাতা ওষুধি গুণে ভরা, যে কোনো ব্যথা বেদনা দূর করতে পেয়ারা পাতা খুবই সাহায্য করে। তাছাড়াও এই পেয়ারা পাতা দাঁত, ত্বক এমনকি চুলের জন্য খুবই উপকারী। তো এখান থেকে দুটো পেয়ারা পাতা আমি নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, সেই জলের মধ্যে পেয়ারা পাতা দুটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে দুটো পেয়ারা পাতার ব্যবহার করেছি, আপনারা চাইলে যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে আপনারা বেশি পেয়ারা পাতারও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পেয়ারা পাতা কিন্তু আমি ছিঁড়ে এইভাবে ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা পাথরের সাহায্যে আমি এই পেয়ারা পাতাটাকে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিল বাটাতে বা মিক্সারেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। যে কোনো ধরনের ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে, ঠিক তেমনই পা ফাটা সারাতেও কিন্তু খুবই কার্যকারী। তো দেখতেই পাচ্ছেন পেয়ারা পাতা কিন্তু আমার ভালো করে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার থেতো করা পেয়ারা পাতাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণের বেসন।
বেসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণের লেবুর রস। এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না।
উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। কিভাবে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো পা কিন্তু আগেই ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর শুকনো কাপড়ের সাহায্যে একটু মুছে নেবেন যাতে করে একটু জল না থাকে। এবার যে মিশ্রণটা বানিয়েছি সেটা নিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নেবেন। এবার যে জায়গার মধ্যে আপনাদের পায়ের ফাটা থাকবে, বিশেষ করে দেখবেন পায়ের গোড়ালির সাইডটাই কিন্তু একটু বেশি ফেটে যায়। অতিরিক্ত ফেটে যাওয়ার কারণে রক্ত পড়তেও শুরু করে, ব্যথা করে প্রচণ্ড। পায়ের সাইডগুলোতেও এইভাবে করে লাগিয়ে দিলাম। আপনাদের যে জায়গাগুলোতে অতিরিক্ত পা ফাটা থাকবে সেগুলোতে তো লাগাবেনই, তার চারিদিকেও কিন্তু এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে নেবেন যাতে করে আর কোনো জায়গাতে পাটা না ফাটে। অনেকেরই পায়ের তলার সাইডটাও ফেটে থাকে, সেই জায়গাতেও লাগিয়ে দেবেন। একইভাবে আরও একটা পায়ের মধ্যেও কিন্তু আমি মিশ্রণটাকে লাগিয়ে দিয়েছি। শীতের সময় দেখবেন পা ফাটে, আমাদের পাটা রুক্ষ শুষ্ক হয়ে যাওয়ার কারণে। তো আপনারা কিছুটা মিশ্রণ পায়ের ওপরের সাইডেও এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, আমাদের পাটা দেখবেন রুক্ষ শুষ্ক হবে না, এমনকি পায়ের উজ্জ্বলতা ভালো থাকবে। তাছাড়াও পাটা সহজে কিন্তু আর ফাটবে না। এইভাবে করে আপনারা রাত্রে শোয়ার আগে মিশ্রণটা লাগিয়ে নেবেন যাতে করে মিশ্রণটা কোনো জায়গায় লেগে না যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের পলিথিন বা প্লাস্টিক নিয়ে পায়ের মধ্যে পরিয়ে একটা গিঁট বেঁধে রেখে দেবেন। এতে কি হবে, আমাদের এই যে মিশ্রণটা লাগিয়েছি সেটা চারিদিকে হবে না, পায়ের মধ্যে ভালো মতো লেগে থাকবে।
এভাবে করে হাঁটা চলাও কিন্তু করতে পারেন, কোনোই কিন্তু অসুবিধা হবে না মিশ্রণটা লাগার কারণে। তো দেখতেই পাচ্ছেন এবার এইভাবে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এই প্লাস্টিকটাকে এখন খুলে নিচ্ছি। তারপর প্লাস্টিকটা দিয়ে কিছুটা মিশ্রণ এইভাবে করে আমি মুছে নিচ্ছি। সারা রাত এইভাবে করে রাখতে না পারেন সেক্ষেত্রে অন্তত আপনারা 2 ঘন্টাও কিন্তু রাখবেন রাত্রে শোয়ার আগে।
বা
তারপর প্লাস্টিকটাকে খুলে নেবেন, কুসুম গরম জল নিয়ে নেবেন, এখানে ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। তারপর পাটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আবারও আপনারা শুকনো একটা কাপড় বা তাওয়ালের সাহায্যে পাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন যাতে করে একটু জল না থাকে। এবার আরও একটা কাজ আপনাদের করতে হবে। তো
আমি আরও একটা পাত্র,
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের সর্ষের তেল। আর নিয়েছি এখানে আমি ভ্যাসলিন। আপনারা ভ্যাসলিন, বোরোলিন যেটা আপনাদের কাছে থাকবে সেটা নিয়ে নেবেন। সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়েছি। এবার সর্ষের তেলের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা যখন আপনারা ব্যবহার করবেন এটাকে হালকা গরম করে নেবেন, অতিরিক্ত গরম করা যাবে না, একদম কুসুম গরম করে নেবেন। তবে এইভাবে মিশ্রণটা বানিয়ে রেখে দিতে পারেন, যখন ব্যবহার করবেন হালকা গরম করে নেবেন, তারপর ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন, মিশ্রণটা লাগানোর পর আপনারা এইভাবে করে দুটো পায়ের মধ্যে কিছুটা করে এই মিশ্রণটা দিয়ে দেবেন, তারপর ভালো করে লাগিয়ে দেবেন। এইভাবে করে আপনারা যদি স্টেপ বাই স্টেপ কাজটি করেন তাহলে দেখবেন আপনাদের এক রাতের মধ্যেই পা ফাটা এমনকি পায়ের অতিরিক্ত যন্ত্রণা সব কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে করে যদি আপনারা সপ্তাহে দুদিন করেন, যাদের অতিরিক্ত পা ফেটেছে তারা কিন্তু রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের পা ফাটা কতটা চলে গেছে আর কতটা নরম তুলতুলে এমনকি তুলোর মতো হয়ে গেছে আপনাদের পা। নিজের পা নিজেই কিন্তু আপনারা চিনতে পারবেন না যে কতটা সুন্দর হয়ে গেছে। আশা করছি আপনাদের পা ফাটার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।